আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি অ্যাডান্স লিবাসের পাকিস্তানি মোস্ট পপুলার ব্র্যান্ডের ইন্সপায়ার্ডের কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে স্কিন কালারের ড্রেসটি, হ্যাভি করে কাজ করা আছে। দেখেন কাজের ফিনিশিংটা, এই ড্রেসগুলো যখন আপনারা পরবেন মনেই হবে না একটা ইন্সপায়ার্ডের ড্রেস আপনি পরে আছেন, একদম অথেন্টিক মনে হবে। সো সাথে কিছু প্যাসেজ পেয়ে যাবেন, মোস্ট প্রবাবলি এটা হচ্ছে হাতার জন্য এবং এটা হচ্ছে দামান প্যানেলের জন্য। হ্যাঁ, চওড়া প্যানেল দেওয়া আছে। আমি টোটালিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। স্পেশালি এটা এগুলো দোপাট্টা খুবই ইউনিক। হ্যাঁ, দোপাট্টা দুটা পাশে এত সুন্দর করে কাজ করা থাকে। আর স্কিন কালারের ড্রেস কিন্তু সব আপুদেরই ফেভারিট, because skin colour ড্রেসগুলি পরে আপনি যে কোনো অকেশনালি যখন অ্যাটেন্ড করেন আপনার লুকিংটা সব থেকে ইউনিক থাকে। তো ওড়নাটা একটু আগে দেখাচ্ছি, একটু ভিন্নভাবে দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি দারুণ করে ডিজাইন করা আছে, কাটওয়ার্কের ডিজাইনটা প্লাস এখানে যে এমব্রয়ডারিগুলি আছে খুবই সফট সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, যেটা আপনাকে অনেক বেশি কমফোর্টেবল রাখবে। এবং যেই ফ্যাব্রিকটা আছে কটনের মধ্যে, একদমই ইজিভাবে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, সো এখন হচ্ছে ড্রেসে চলে যাই। ড্রেসটা এত সুন্দর করে ডিজাইন করা থাকবে, দেখেন এটা হচ্ছে কামিজটা, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একটু ক্যামেরাটা সামনে আনো তো। এখানে কিন্তু টোটালিটাই কাজ করা আছে, যা দেখতে পাচ্ছেন কোনোটাই কিন্তু প্রিন্ট না। আমি যে হাত যে বরাবর রাখতেছি টোটালিটাই এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে। আর কালারটা খুবই দারুণ একটি কালার, যেই কোনো আপুর ভালো লাগবে। কালো, ফর্সা, শ্যামলা, যেই গায়ের রঙের হন না কেন আপনি আজকের এই ড্রেসটি নিলে যখন বানিয়ে পরবেন আপনাকে অনেক বেশি মানাবে। সো এটা হচ্ছে নিচের যেই প্যাসেজটি আছে, এটা আপনাদেরকে নিচে এখানে ফিটিং করে নিতে হবে। অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করবেন, এসব ড্রেস কিন্তু সব টেলার্সে মেক করতে পারবে না। বিশেষ করে প্যানেল প্যাসেজের যে ড্রেসগুলো থাকে এগুলো কিন্তু খুবই সূক্ষ্মভাবে বসাতে হয়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু একদমই যে নিচে থাকবে, হ্যাঁ একদম নিচে যেভাবে দিচ্ছি এভাবে থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই এবং হাতার কাপড়টা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা ব্যাকে থাকবে, নিচে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা মেবি উপরে থাকবে, হ্যাঁ আমি উল্টো দেখিয়ে ফেলেছি, আবার একটু দেখিয়ে দিই, একটু সময় নিয়ে দেখাচ্ছি। ভালো একটি ডিজাইন, আর যেহেতু এগুলো পার্টি আইটেম কালেকশন, সো একটু টাইম নিয়ে দেখবেন আপনারা অবশ্যই, তাহলে হচ্ছে কোনো প্রকার কনফিউশন ছাড়াই কিন্তু আপনার ড্রেসটা নিতে পারবেন এবং নেওয়ার পরও ভালো লাগবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। এখানে আরেকটি প্যাসেজ আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, যেটা হাতার সামনে দেওয়ার জন্য, এটা একদম হাতার সামনে এই প্যাসেজটি আপনাদেরকে বসিয়ে নিতে হবে। ওকে, সো আমরা অলমোস্ট কামিজ এবং দোপাট্টা দুটোই দেখিয়ে ফেলেছি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম একটি কটনের মধ্যে পাচ্ছেন। আর ড্রেসগুলো যারা অনলাইনে অর্ডার করবেন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং যারা সরাসরি শোরুমে এসে নেবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটে অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের দুটি আউটলেট আছে, এটা আপনারা অনেক আপুরাই জানেন যারা অনেক আগে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটা আউটলেটে এসে আপনার এই ড্রেসটা পারচেস করতে পারবেন। ড্রেসটার দুটি আউটলেটে আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে। সো প্রাইস, এবার আসি প্রাইসে, যে প্রাইস কত হবে। এত সুন্দর একটি পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশনের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।